আবার ন তারিখ যখন সুপ্রিম কোর্ট এই জায়গাটা দিয়েছে তারপর থেকে সেই জায়গা থেকে মঞ্চে এসেছে তারপরে তুই যদি বলিস যে না আমি কোন জায়গা থেকে নড়বো না যেমন আছি এরকমই থাকবো

আমরা ভাবছি এরকম না যে সুপ্রিম কোর্ট অ্যাকশন নেবে আমাদেরকে আগে হিয়ারিং এ বলেছে আমাদেরকে সুপ্রিম কোর্ট বলেছে যে ওরা তোমরা কাজে ফেরো কাজে ফেরো কাজে না নিতে পারে এর বাইরে কিছু বলেনি সুপ্রিম কোর্ট বলেনি যে তোমরা যদি নেক্সট ইয়ারিং এর আগে না ফেরো আমি অ্যাকশন নেবো আমরা এটা ভাবছি যে সুপ্রিম কোর্ট হয়তো এই কাজটা করবে কিন্তু অলসো এট দা সেম টাইম আমরা যেদিন যেদিন ফাস্টার জিনিসটা ছিল সেদিন থেকে মাস যেটা বোঝে যে আমার এগেন্সে কোন একটা লিগাল স্টেপ নিলেও নিতে পারে তুই কি বুঝিস সেটা বল হ্যাঁ আমি আমি না আমি বলছি যে মাস এটা বলছে আমার বক্তব্য এবার মাস কি এটা বোঝে যে কপিল সিবেল আজকে মুখ্যমন্ত্রী আসা পরপর আগে তিনটে মেন লেখা এগুলো সব সুপ্রিম কোর্টে বলবে সে নাম্বার ওয়ান

বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক সিকিউরিটি গার্ড সিকিউরিটি সুপারভাইজার ও হাউস কিপিং চলছে নিয়োগ আজ যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি আপনার কাজের সঠিক ঠিকানা